আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক সাহায্য করবে। আজকে এই ভিডিওটা মূলত ফ্যামিলি রিইউনিয়ন ভিসার একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, সেটা হচ্ছে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, হাজবেন্ডের স্থায়ী ঠিকানা, কাজী অফিসের যে অ্যাড্রেস থাকে সেই অ্যাড্রেসের sketch map দিতে হয় এম্বাসিতে। সেটা নিয়ে আপনারা অনেকেই বুঝতে পারেন না যে sketch map টা কিভাবে আঁকবেন, কোত্থেকে আঁকা শুরু করবেন। তো আজকের আমার এই ভিডিওটা হচ্ছে সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটা সম্পূর্ণ ধারণা দিয়ে দিব। তো আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে আপনাদের কিভাবে sketch map টা আঁকতে হয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, অনেকেই বলে থাকেন যে আমার পাসপোর্টে হাজব্যান্ড বা ওয়াইফ অ্যাপ্লিক্যান্ট যেই হন না কেন, অনেকে বলে থাকেন যে হ্যাঁ আমার পাসপোর্টে আমি স্থায়ী ঠিকানা আমার শ্বশুরবাড়ি দিয়ে দিয়েছি, মেয়েদের ক্ষেত্রে বলছি। সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আপনার বাবা বাড়ির অ্যাড্রেসটা দিতে হবে, এটা ম্যান্ডেটরি। আমি এরকম একটা ভুল করেছিলাম, কিন্তু আমার মনে একটা দোটানা ছিল, যার কারণে আমি হচ্ছে যে আমার বাবা বাড়ির অ্যাড্রেস যেটা সেটারও একটা sketch map করে নিয়ে গিয়েছিলাম। তো তখন সেটা কাজে লেগে গিয়েছিল। সো আপনার স্থায়ী ঠিকানা পাসপোর্টে যাই হয়ে থাক না কেন, আপনার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, আপনার বর্তমান ঠিকানা, এগুলোর সবগুলোরই sketch map আপনাদেরকে দিতে হবে। সো চলুন তাহলে দেরি না করে আমরা দেখে নিই কিভাবে আমরা sketch map টা করব। তো প্রথমে যেটা করতে হবে, আপনাকে একটা সাদা পেজ নিয়ে নিতে হবে। সাদা পেজ নিয়ে আপনি প্রথমে হচ্ছে যে লম্বালম্বি বা আড়াআড়ি যেভাবে হোক আপনি যেভাবে লিখতে সুবিধা হয় সেভাবে লেখা শুরু করে দিবেন। আর যেটা হচ্ছে প্রথমে আপনি যে অ্যাড্রেসটা যাবেন সেই অ্যাড্রেসটা লিখবেন। যেমন আমি এখানে লিখেছি যে স্থায়ী ঠিকানা, তারপরে হচ্ছে যে আমি একটা অ্যাড্রেস লিখে নিয়েছি, আপনারা আপনাদের স্থায়ী ঠিকানার যে অ্যাড্রেসটা আছে সেটা লিখবেন। তারপরে যেটা করবেন, এখানে একটা মেইন বিষয় হচ্ছে যে আমরা ঢাকা থেকে ফরিদপুর যাব, তো ধরেন যে জার্মান এম্বাসিটা ঢাকা, তো ওরা কিভাবে যাবে, ঢাকা থেকে যাবে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, হঠাৎ করে আমার মনে হলো সেটা বলে নিচ্ছি, ওরা কিন্তু sketch map যে দিতে বলে সেখানে কিন্তু নিচে খুব সুন্দর করে লিখে দেয় যে আপনারা sketch map টা এরকম ভাবে আঁকবেন যাতে একটা ছোট্ট বাচ্চাও সেই sketch map টা ধরে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যেতে পারে।
তো এখন হচ্ছে আমি যেহেতু ঢাকা থেকে, এখানে একটা ফরিদপুরের অ্যাড্রেস দেওয়া আছে, তো ঢাকা থেকে ফরিদপুর যাব। সো আমার ঢাকা এম্বাসি থেকে ফরিদপুর যাব, তো আমার পক্ষে তো ঢাকা এম্বাসি থেকে ফরিদপুর কিভাবে যাব সেটা sketch map এঁকে বোঝানো সম্ভব না। তাই আমি যেটা করেছি যে ফরিদপুরের কোনো একটা পয়েন্টকে স্টার্টিং পয়েন্ট ধরেছি। যেমন ধরেন আমাকে ঢাকা থেকে ফরিদপুর যেতে হলে যেটা করতে হবে যে একটা বাসে করে যেতে হবে বা ট্রেনে করে যেতে হবে বা অন্য কোনোভাবে যাওয়া যায়, কিন্তু আমরা রেগুলার যেটাতে যাওয়া আসা করি সেটা ধরেন যে বাস হতে পারে। তো বাসে হলে আমি ফরিদপুরের ঢাকা থেকে ফরিদপুর গিয়ে যে বাস স্ট্যান্ডটাতে নামবো বা বাস স্টপেজটাতে নামবো, সেই বাস স্টপেজটাই কিন্তু আমার জন্য হচ্ছে মেইন পয়েন্ট। তো আমি সেই জায়গাটাকেই মেইন পয়েন্ট ধরেই আঁকা শুরু করব। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম হচ্ছে যে আপনি যেভাবে আঁকা শুরু করেছেন সেটার ম্যাপ অনুযায়ী দিবেন। ধরেন যে আমি যে পশ্চিমের এই অংশটা যেটা ধরেন যে সেটা হচ্ছে যে বাস স্টপেজ আমি ধরেছি। ধরেন আমি ঢাকা থেকে গেলাম, গিয়ে ওখানে নামলাম, ওখান থেকে দেখেন আমি হচ্ছে যে রুটগুলা দিচ্ছি। এখন আমার বাড়িতে যেতে হলে কিভাবে যে আপনারা যেভাবে যেভাবে যান সেই রোডগুলার কিভাবে যাচ্ছেন, সোজা যাচ্ছেন, তারপর গলি নিচ্ছেন, ডানে যাচ্ছেন, বামে যাচ্ছেন, এবং সেই রোডগুলোর নাম কি। আপনারা যদি আর মনে করেন যে আপনি যেখান থেকে টার্ন পয়েন্ট নিচ্ছেন সেই টার্ন পয়েন্টে কিছু ধরেন যে দোকান আছে বা কোনো অফিসিয়াল শপ, অফিসিয়াল কোনো বিল্ডিং আছে, সেই বিল্ডিং এর নাম কি সেটা উল্লেখ করে দিতে পারেন। আমি একটা একটা করে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু একটা পাশে ছোট্ট করে ডেসক্রিপশন লিখে দিয়েছি যে ঢাকা এম্বাসি থেকে ফরিদপুর পর্যন্ত কিভাবে যেতে হবে। ধরেন যে এম্বাসি থেকে সিএনজি করে বা বাসে করে যেভাবে হোক, আমি রেগুলার সিএনজি করে যাতায়াত করি, সো আমি সিএনজি করে লিখেছি যে টিকিপাড়া বাস স্ট্যান্ড। আপনি যে বাস স্টপেজে যাবেন সেই বাস স্টপেজের নাম দিবেন, উল্লেখ করে দিবেন যে বাস ভাড়া কত হয়ে থাকে। তারপর হচ্ছে যে আপনি ফরিদপুরে যে নামলেন সেখান থেকে হচ্ছে যে আপনার বাসা পর্যন্ত যেতে রিক্সা ভাড়া কত টাকা, রিক্সা করে যান বা অটো করে যান যেটাই উল্লেখ করে, আমি এখানে রিক্সা করে যাই, সো আমি রিক্সা করে লিখেছি, একটা লিখে দিয়েছি। সো রিক্সা করে দিয়ে রিক্সা ভাড়াটা কত সেটাও উল্লেখ করে দিলে ভালো হয়, আমি সেটাও উল্লেখ করে দিয়েছি। আর সময় কতটুকু লাগে আমি এখানে সেটাও দিয়ে দিয়েছি যে এখানে সময়টা 7 মিনিট লাগছে। সো আপনারা দেখে রাখবেন। আর হচ্ছে যে আপনারা যে ম্যাপটা করছেন সেই ম্যাপে আপনাদের কোন রোডটা, এখানে তো আমরা অনেকগুলো রোড এঁকেছি, যে এটা হচ্ছে যে একটা রোড, নিজামি রোড, পুতুলগুড়ি রোড, এই সেই রোড, ঠিক আছে, অনেক কিছু রেখেছি। কিন্তু ওই রোডগুলোতে তো আমার বাসা না, আমার বাসা যেটা সেটা বোঝানোর জন্য আপনারা এরকম রেড মার্ক অ্যারো চিহ্ন দিয়ে দিবেন, তাহলে যে যাচ্ছে, যে আপনাদের বাসায় যাবে তার বুঝতে সুবিধা হবে। আপনার বাসায় যাওয়ার যদি সেকেন্ড কোনো অপশন থেকে থাকে সেটা উল্লেখ করে দিবেন, যেমন আমি এখানে উল্লেখ করে দিয়েছি। আর যেটা হচ্ছে যে আপনাদের বাসার কিন্তু ছবি দিতে হয়, যে আপনারা বাসার কয়েকটা ছবি কয়েকটা অ্যাঙ্গেল থেকে ছবি দিবেন, যেমন সামনের অংশ থেকে ছবি দিবেন, তারপরে হচ্ছে যে একটু রোড থেকে আপনাদের বাসার ভিউটা কেমন সেরকম একটা ছবি দিবেন, তারপর আর একটু দূরে থেকে ছবি দেবেন। তিনটা ছবি একসাথে একটা পেজে করে সেটা হচ্ছে যে আপনারা প্রিন্ট করে দিয়ে দিতে পারেন, সেটাই বেস্ট হয়। আমি ওভাবে দিয়ে দিয়েছিলাম। তো আপনারা আশা করছি যে বুঝতে পেরেছেন যে কিভাবে স্কেচ ম্যাপটা করতে হয়। আপনারা যে কোনো একটা আপনারা যেখান থেকেই, ঢাকা থেকেই হোক বা যেখান থেকেই হোক, পুরো রাস্তার বর্ণনা দেওয়া সম্ভব না, তো যে কোনো একটা জায়গাকে সেন্টার পয়েন্ট ধরে সেই জায়গাটা থেকে আপনি আপনার বাড়িতে কিভাবে যাচ্ছেন সেই বর্ণনাটা আপনি লিখেও দিবেন, এঁকেও দিবেন। আর হচ্ছে যে যে টার্নিং পয়েন্ট গুলো আছে, টার্নিং পয়েন্টগুলোর সামনে দিয়ে যে বিল্ডিং বা বিলবোর্ড যাই থাকুক না কেন, ওই বিলবোর্ড গুলোর নামগুলো উল্লেখ করে দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। যেমন আমি এখানে দিয়েছি যে এই রোডটা টার্নিং পয়েন্টে সোনালী ব্যাংক আছে, অপোজিটে আবার হচ্ছে যে রাজপুকুর সিনেমা হল আছে, আমি সেটা উল্লেখ করে দিয়েছি। সো আমি আশা করছি আপনারা সুন্দরভাবে এটা বুঝতে পেরেছেন। সো আমি আশা করছি আপনারা sketch map সম্পর্কে খুব ভালো ধারণা পেয়ে গিয়েছেন। আশা করছি এখন আর কারো অসুবিধা হবে না sketch map আঁকতে। সো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।